পৌষ সংক্রান্তির পুণ্যস্নান উপলক্ষে বীরভূমের ঐতিহ্যবাহী জয়দেব মেলা দু হাজার পঁচিশ শুরু হলো। সেই পুরনো ঐতিহ্য নিয়ে আজ তেরোই জানুয়ারি থেকে শুরু হলো বীরভূমের জয়দেব মেলা দু হাজার পঁচিশ। বীরভূমের সবচেয়ে প্রাচীন এবং বড় মেলা। এই মেলা এখন বাউল মেলা হিসেবে চিহ্নিত। আবেগ, উৎসাহ আর উদ্দীপনায় আজ থেকেই লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থীর ঢল নেমেছে কেন্দুলিতে। রাত পোহালেই অজয় নদে শুরু হবে মকরের পুণ্যস্নান। আখড়ায় আখড়ায় বাউলার কীর্তনের সুরে মুখরিত জয়দেব কেন্দুলির আকাশ বাতাস। উল্লেখ্য, বৈষ্ণব কবি জয়দেব গোস্বামীর তিরোধান দিবস উপলক্ষে অজয় নদীর কূলে বসেছে এই মেলা। সরকারি বাউল মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। লক্ষণ দাস বাউলের উদ্বোধনী সঙ্গীত, সেই সঙ্গে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার উদ্বোধন করেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ছোট ক্ষুদ্র মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ বীরভূম জেলার সমাহর্তা বিধান রায়, বীরভূম জেলার সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, উপাধ্যক্ষ ডক্টর আশিস ব্যানার্জি সহ জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা। এদিন বাউল শিল্পীদের শাল দিয়ে সম্মানিত করা হয়। অন্যদিকে প্রকাশিত হয় বাউল তীর্থ নামে একটি স্মারক পত্রিকা। সরকারিভাবে মেলা চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। মেলা দর্শনার্থীদের জন্য অস্থায়ী শৌচাগার, পানীয় জলের ব্যবস্থার পাশাপাশি বাড়ানো হয়েছে প্রশাসনিক নিশ্ছিদ্র নিরাপত্তা। লাগানো হয়েছে ওয়াচ টাওয়ার, সিসিটিভি ক্যামেরা। অজয়ের তীর জুড়ে মেলা বসলেও হাজার হাজার ভক্ত পুণ্যার্থীর ঢল নেমেছে জয়দেবের স্মৃতি বিজড়িত রাধা বিনোদের মন্দিরে, যা এখন জয়দেব মন্দির নামে খ্যাত। আজ থেকে তিনশো বিয়াল্লিশ বছর পূর্বে ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ বাহাদুর বর্তমান এই মন্দিরটি নির্মাণ করেন। বর্তমানে এখন বীরভূমের জয়দেব কেন্দুলিতে অবস্থিত এবং এই মেলায় অগণিত সেখানেও নেমেছে ভক্তদের ঢল। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
অনুব্রত মণ্ডল, এসআরডিএ চেয়ারম্যান।
দেখুন, জয়দেব মেলা খুব ভালো মেলা। মমতা ব্যানার্জি জয়দেব মেলাকে এগারো সালে আসার পর তুলে ধরেছে এবং জয়দেব মেলা খুবই ভালো।
এখানে উপস্থিত আছেন
শুনলেন, এটা রাজ্যের মেলা।
দীর্ঘদিনের জনপ্রতিনিধি,
আগের বার চল্লিশ লাখ টাকা দিয়েছে, প্রত্যেক বছরই দশ লাখ টাকা করে দেবে। খুব ভালো লাগছে, ভালো।
বর্তমানে স্পিকার পশ্চিমবঙ্গ বিধানসভা ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়।
সাধারণ মানুষকে দেখুন বার্তা দেবো একটাই, পুলিশ প্রশাসন প্রশাসন যা কাজ করেছে, সবাই মিলে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয়দেব মেলায় আনন্দ করুন, চার করুন ভোট।
উপস্থিত আছেন সম্মানীয় মন্ত্রী, বোলপুর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক।
না জানতাম না, এবার থেকে প্রত্যেক বছরই দশ লক্ষ টাকাতে এই মেলাতে দেবেন মমতা ব্যানার্জি। এই মেলার প্রতি মমতা ব্যানার্জির আলাদা একটা স্বপ্ন এবং আছে, রাজ্য মেলা বলে ঘোষণা করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মমতা ব্যানার্জি দীর্ঘজীবী কামনা করুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেন ভালো থাকে।